বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন বউ গাড়ির ভিডিও নিয়ে আসলাম। সেকেন্ড হ্যান্ড নতুন বউ গাড়ির ভিডিও নিয়ে আসলাম এবং নতুন বউ গাড়ির ভিডিও সহ দেখাবো এবং পঙ্খিরাজ গাড়ির ভিডিও সহ দেখাবো। ভিডিওটি না টেনে ভালো করে দেখতে থাকুন এবং চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়া পাশেই থাকুন। দেখুন সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি, একদম ক্লিয়ার একটি গাড়ি, 8 সিটের গাড়ি। মোটর কন্ট্রোলার হচ্ছে 1500, একদম ক্লিয়ার একটি বউ গাড়ি, 8 সিটের বউ গাড়ি। দেখতেই পাচ্ছেন সাইডটার চাকা সবই ক্লিয়ার। 8 সিটের সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র একদম সীমিত রেট, 100 কিলো গ্যারান্টি, ব্যাটারি সহ 100 কিলো গ্যারান্টি, ইজি বাইকের বড় ব্যাটারি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 85,000 টাকা। 4টি ইজি বাইকের বড় ব্যাটারি, 4টি ইজি বাইকের বড় ব্যাটারি, চারটি চাকা একদম ক্লিয়ার। এবং এই যে দেখতেই পাচ্ছেন পঙ্খিরাজ গাড়ি সাজানো হচ্ছে, শুধু বডি, এটাও 8 সিটের, মোটর কন্ট্রোলার ফিটিং হবে আজকে। সিট সহ motor controller charger A to Z সব নতুন নিতে পারবেন এবং শুধু কেবিংও নিতে পারবেন। কেউ যদি শুধু কেবিং কিনতে চান তাও কিনতে পারবেন। একদম ক্লিয়ার পঙ্খিরাজ গাড়ি দেখতেই পাচ্ছেন, একদম নতুন। আমাদের কারখানায় ফিটিং হচ্ছে, কাজ চলতেছে, একদম ক্লিয়ার একটি নতুন পঙ্খিরাজ গাড়ি। এই যে আবারও একটি ক্লিয়ার 8 সিটের পঙ্খিরাজ গাড়ি, motor controller charger A to Z সব নতুন, সব নতুন। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 90,000 টাকা, একদম নতুন। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 90,000 টাকা। Motor controller charger A to Z সব নতুন। 1500 ওয়াট চাইলে তাও নিতে পারবেন। যদি বলেন যে 2000 মোটর 2000 কন্ট্রোলার A to Z একদম ক্লিয়ার, তাও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।